আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পারবো বড় পর্দায় আবার অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, তিনি নিয়ে আসছেন তার পরবর্তী বাংলা ছবি পর্ণমোচী। ছবিটি ডিরেক্ট করছেন Koushik Kar. ছবিটিতে কনীনিকা ছাড়াও অভিনয় করছেন Koushik Kar নিজেই, Shantilal Mukhopadhyay, Ankita Chakraborty, Ritabrata Mukherjee এবং আরও অনেকে। ছবিটিতে কনীনিকা একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। বয়ঃসন্ধিতে থাকা একটি ছেলের সমস্যাকে ঘিরেই ছবিটির গল্প এগোয়। ছবিটির শুটিং শুরু হবে খুব শীঘ্রই। এই ছবি সংক্রান্ত আরও তথ্য খুব শীঘ্রই আমরা নিয়ে আসব আপনাদের কাছে। তার জন্য বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।